Hello, welcome to a new vlog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আর আমি শ্রাবণী।
তো আজকের এই ভিডিওটা মেনলি আমাদের করা হচ্ছে, আমরা অনেক মানে অনেক বসন্ত শান্তিনিকেতনে কাটিয়েছি, কিন্তু কোনোভাবেই সেভাবে বিকেল দিকে বেরোনো হয়নি। মানে গোটা
না মানে বেরিয়েছি, কিন্তু কোনো অন্য অন্য টপিকে, যে এটা নিয়ে বেড়াবো আজকে, এটা নিয়ে করবো, কিন্তু আজকের টপিকটা আমাদের পুরোপুরি অন্য।
কিন্তু এই এই যে পলাশ ফুল, যে এত ফুল ফুটে আছে, কোথাও কাগজ ফুল, কোথাও পলাশ ফুল, আর এই ফুলগুলো কি রাখি দিই
এটা হচ্ছে মনে হচ্ছে কৃষ্ণচূড়া টাইপের কিছু একটা, যাই সব ফুলের নাম জানি না, আমরা বলতে পারবো না।
না, কৃষ্ণচূড়া নয়, যাই হোক এই তো এখন প্রত্যেকটা মানে সবাই তো রিলস আর ভিডিও অলরেডি দেখেই নিয়েছো যে ঠিক এত সুন্দর সুন্দর শান্তিনিকেতনের রাস্তা, প্রত্যেকটা গলিতে গলিতে ফুল।
রঙিন রঙিন ফুল চারিদিকে,
তো আমরা সেটা আজকে ভালোভাবে এক্সপ্লোর করার জন্যই বেরিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে দেখাবো আজকে শান্তিনিকেতনে কিছু দারুণ দারুণ জায়গা যেখানে আমরা
আর আমরাও দেখবো, আমরাও প্রথমবার এইভাবে দেখবো, মানে শুধুমাত্র এই পারপাসেই বেরিয়েছি যে আজকে আমরা এই মানে বসন্তের রং শুরু হয়েছে, সবেমাত্র বসন্ত ঢুকে গেছে, শীত পেরিয়ে গেছে। আমি সেটা পরে সঙ্গীতা সেটা পরেনি, মানে আমার এখনো শীতকাল, সঙ্গীতার বসন্তকাল। তো আমরা আজকে বসন্তকালটা যেভাবে শুরু হচ্ছে শান্তিনিকেতনে, যেটা সবাই খুব পছন্দ করো, আমরাও খুব পছন্দ করি, কিন্তু সময় নিয়ে বেরোনো হয় না। তাই আজকে সঙ্গীতা কলেজ করে এসছে, আমিও অফিস থেকে এসেছি, দুজন মিলে বেরিয়েছি যে আমরা আজকে বেরোবোই, তো তাই জন্য আজকে বেরিয়েছি।
চলো। ভাবলাম এই বাড়িটা কেন তুলবো না,
হ্যাঁ, আমরা আগের দিনকে দেখিয়েছিলাম এই বাড়িটা, এই বাড়িটা সত্যি খুব আকর্ষণীয়।
জেঠু একবার ঢুকতে দেওয়া ছবিটা।
বাও, ছোট ছবি তুলতে দেবে, খুব সুন্দর, মানে পুরো রং যেন এই বাড়িটার মধ্যেই চলে এসেছে। এটা একটা গোটা শান্তিনিকেতন।
চলো এবার।
তো দেখা যাচ্ছে ওই যে ফুলটা সুন্দর মতন, আমরা ওইটা দেখেই ওইখানে যাচ্ছি। সঙ্গীতা সেলফি তুলবে বলে, ছবি তুলবে বলে চুল খুলে ফেলেছে।
না
আর আমার আজকে একদমই এনার্জি নেই। এই দেখো সামনে একটা পুচকি মতো ব্লগার।
যে এর থেকেও আরো সামনে আরো সুন্দর সুন্দর আছে, কিন্তু আমরা এখানটাতেই ফার্স্টে এলাম।
না আরো যাবো, সামনে যেটা পেলাম সেটাতে ঢুকে গেলাম আগে।
এই দেখো এইখানটাতে সেই সুমন আর আমি তুলেছিলাম প্রথম।
ও এখানটাতে ফটো তুলবো।
এই যে চলো
প্রতিমা, আমরা একটা জায়গা পেয়ে সেখানে সঙ্গীতা ছবি তুলেছি, আমি ছবি তুলি।
ও চলো না, হ্যাঁ মার খেয়ে পড়ে যাবে তুমি।
তো আমরা কয়টা ছবি তুলে নিয়েছি, তারপরে যাচ্ছি অন্য দিকটায়।
এই চলেছি।
আমি আরো পারলাম না, আমিও চুলটা খুলে নিলাম। এই যে হ্যাঁ, তো একবার লোকেশনটাও বলে দিই, যদি কেউ ভাবো যে শান্তিনিকেতনে এই বসন্তকালে আসছে, তারাও আমাদের মতো এইভাবে ঘুরতে চাও একটা দিন, তো তাদেরকে বলে দিই, এই যে এই যে মেলার মাঠ, তার পাশ দিয়ে যে রাস্তাটা বিশ্বভারতী ক্যাম্পাসের ভিতর দিকে ঢুকে আসছে, এই যে অনেক গলি আছে, এইরকম একটা, এর আগে আর একটা ছিল, যেটাতেই ঢুকবে সেটাতেই এরকম, হ্যাঁ এটাতেও অনেক ফুল আছে, যেটাতেই ঢুকবে এই যে, আর প্রত্যেকটা বাড়ি এইভাবে সাজানো গোছানো।
এটাতেও অনেক ফুল আছে। আর এই যে রাস্তার ধারে ধারে
তো এই যে মেলার মাঠ, আর এটা দিকে চলে গেল লাইব্রেরি, আর আমরা যাব এই দিকটায়।
এইদিকে চলে যাচ্ছে লাইব্রেরি, আর আমরা এখন যাব এইদিকে
আমরা শুনেই এসেছি যে এই দিকটাতে নাকি এটা পূর্বপল্লী, আর এটা এদিকে খুব সুন্দর সুন্দর মানে দেখার মতো জায়গা হয়েছে, মানে হয়েছে বলতে ফুলগুলো হয়েছে।
পূর্বপল্লী, এইদিকে পূর্বপল্লী গেস্ট হাউস।
তো চলো দেখি আমরাও খুঁজে পাই কিনা, তোমাদেরকেও দেখাতে পারি কিনা।
এই বাঁ দিকটাতে যেতে বলেছে, বলছে অত দূরে যেতে হবে না, ওই বাঁ দিক।
বাঁ দিকটাতে আচ্ছা চ। সঙ্গীতা একদম পুরো ডিটেলস খবর নিয়ে এসছে, মানে আমরা এরকম করেছি অ্যাকচুয়ালি, হ্যাঁ, যে আমাদের যে পরিচিত মানুষরা গেছে তাদেরকে জেনেছি এগুলো কোথায়, এটা কোথায়, ওটা কোথায়।
আমি কোনোদিন আসিনি আর কি। চলো, কিন্তু
শুধু দেখুন কত সুন্দর লাগছে, একটা কিচ্ছু না, একটা সিম্পল একটা গাছ, গাছটার উপরে দাঁড়িয়ে আছে এইভাবে, কিচ্ছু না, একদম সাধারণ সিম্পল একটা বাড়ি, অগোছালো ভাঙাচোরা, কিন্তু কত সুন্দর দেখতে লাগছে।
এই যে মানে এখানকার প্রত্যেকটা বাড়ি, এই যে এর পরের বাড়িটা শুধু কাগজ ফুল, এরকম রাখি দিয়ে একটা বাড়ি করো বুঝলে।
হ্যাঁ ঠিক আছে, এই জন্মে তো আর হলো না, পরের জন্মে দেখবো। দেখবো ওইদিকে একটা কত সুন্দর, মানে এদের গাছ, মানে এগুলোই ডেকোরেশন করেছে গাছগুলো, গাছ দিয়েই সাজানো বাড়িগুলো।
আর ওই দেখো ওই সিঁড়িটার ওখানটাতে
হ্যাঁ মানে পুরো বাড়িটাই সাজিয়েছে গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে।
ভিডিও
আমরা কোথায় কোথায় ঢুকে যাচ্ছি।
মার দেবে, মার কেন দেবে বাড়িতে
এই ফুলগুলো কি ফুল বলতে গেলে ঘেটু ফুল। মানে কি সুন্দর বাড়িটা সাজানো আছে, বা মানে ফোনে না বোঝাই যাচ্ছে না, এত সুন্দর কালার, মানে এটা ফোনে আসছেই না, কি সুন্দর লাগছে, পাও।
বোঝা যাচ্ছে না। এই যে আমাকে ধরিয়ে দিয়েছে সোয়েটার পরে এসে। এই যে এই জায়গাটা আমরা অনেক কটা ছবি তুলে নিলাম। আর
হ্যাঁ এত সুন্দর, আমি দূর থেকে ভালো করে দেখাই, এত সুন্দর।
মানে ফোনে আসছেই না, ফোনে আসছেই না।
হ্যাঁ মানে চোখে দেখে এত শান্তি, কিন্তু ফোনে অতটা সুন্দর লাগছে না।
আর এই যে আর শান্তিনিকেতনের রাস্তা মানে ফাঁকা ফাঁকা, মানে কোনো এই দিকগুলোতে কোনো গাড়ি ঘোড়া নেই। ওই যে
জনবসতি, গাড়ি ঘোড়া, এই যে ফাঁকা রাস্তা একদম,
ওই রাখি দিয়ে ওই বাড়িটা দেখো,
বাহ দেখেই যায়, চারিদিকটা গোলাপি গোলাপি। হ্যাঁ তো ভিডিও করা কিন্তু এত সহজ নয়, আমরা হেঁটেই চলেছি, হেঁটেই তিন কিলোমিটার হেঁটে নিলাম কিন্তু, মানে একটু একটু করে পাচ্ছি, এখানে একটু এখানে একটু।
হেঁটেই চলেছি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কোথায় যাচ্ছি জানি না।
আমরা এখন পলাশ ফুল খুঁজছি, আমরা তো কাগজ ফুলের প্রচুর পেলাম ছবি।
পলাশ ফুল ছিল একটা জায়গাতে, ওই তো ডিপার্টমেন্টের ওই ঢুকতে যেখানে, হ্যাঁ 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 ওইদিকে একটা জায়গায় ছিল
হ্যাঁ ওই দিকটায় যেতে হবে, হ্যাঁ তো ওই দিকটা এখন যেতে পারবো কিনা ঠিক নেই। আর আজকে না ওয়েদারটাও একটু কেমন কেমন, মানে ঠিক লাইটটা কেমন হচ্ছে, সঙ্গীতা ছবি তুলে বোঝাচ্ছে না।
লাইট থেকে গাছ।
একটু ভেজি ভেজি আসছে।
হ্যাঁ একটু হেজি হেজি, যে ওয়েদারটা কেমন না, কয়েকদিন থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার।
এই দেখো, এখানেই কদিন পর একটা হোমস্টে করে দেবে।
হুম দেখি আমরা এখন কোন দিকে যাচ্ছি, কোথায় আছি আমরা নিজেরাও জানি না। কোথাও একটা গিয়ে উঠবো, বেরোবো।
এটা বাড়ি একজনের, দেখো।
হ্যাঁ বাগান বাড়ি, এগুলোকে বাড়ি বাগান বাড়ি, সুন্দর সুন্দর। আর একটা সুন্দর মতো বাড়ি পেয়েছি। এটা বাড়ি তো? হ্যাঁ বাড়ি,
ওয়াও।
কি সুন্দর। কার বাড়ি আমরা এইভাবে তুলে নিচ্ছি, সেই লোকটা যদি ভিডিও দেখে বকবেন না কাকু, আপনারা এত সুন্দর সাজিয়েছেন।
না, বাড়ির ভিডিও তুললে কে কি বলবে? অ্যাপার্টমেন্টে কি ফুল জানি না, না জানি না আমি।
এটা কি গাছ? এই একটা ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম ফুল এগুলো। একটা ফুল তোল না, দেখ না।
আমাদের ডিপার্টমেন্টে এই যে
বাহ, এটা একদম মানে থোক থোক হয়ে আছে গাছটাতে।
গোটা গাছটাতে।
এরকম একটা গাছ যদি বাড়িতে লাগানো হয়
আর মানে ভিডিও দেখে তো ওই মানে পারফিউম গুলো পাওয়া যাচ্ছে না, আমরা যে এত সুন্দর গন্ধ পাচ্ছি এটা ভিডিওতে আসছে না আর কি।
মন ভরবে না। হ্যাঁ একদম আসছে না। না আরো একটা জিনিস দেখেছি যে আমরা যখন এই গ্রীষ্মকালটা পড়বো পড়বো হবে সেই রকম সময় যখন সন্ধ্যেবেলা করে বেরোই না এই রাস্তাগুলোতে, তখন একটা মানে অদ্ভুত মানে এত সুন্দর একটা আবহাওয়া কাজ করে আর খুব সুন্দর সেন্ট।
এই বাড়িগুলো দেখে মনে হচ্ছে যে আমাদের দাদার রুমে আর কি নার্সারি আছে, এইগুলো ওর থেকে বড় বড় একটা নার্সারি।
হ্যাঁ চারিদিকে। দাদা মারবে তোকে।
আর আর সব থেকে আমের মুকুলও চলে।
আর আমের মুকুল চলে এসছে, দেখা যাচ্ছে না। এই যে এখানে তিনটে রং, মানে একটা বাড়িতে এনারা তিনটে কালারের লাগিয়েছেন। একটা গাছেই নয়, একটা বাড়িতেই তিন কালারের লাগিয়েছে গাছগুলো। এই যে একটা সুন্দর একটা,
এই যে আর একটা জায়গা, আমরা ঘুরতে ঘুরতে পূর্বপল্লী থেকে রতনপল্লী চলে এসেছি,
আমরা রাস্তায় হারিয়ে ফেলেছি, কোন দিকে ঢুকেছি কোন দিকে বেরোবো এখনো রাস্তা চিনতে পারছি না।
কিন্তু ভালো। চলো নীল,
চলো, এটা কি গাছ বলতো? এটা নীলমণিলতা। চল, এখানে অনেকগুলো আছে। মোটামুটি মনে হচ্ছে আমরা রাস্তা খুঁজে পেয়েছি।
এইখানে একটা ছবি তোলা।
এখানে অনেক টোটো অটো দেখতে পাচ্ছি। তো ফাইনালি আমরা রাস্তা চিনতে পেরেছি। এটা হচ্ছে মাড হাউস। তো মাড হাউস এখানে একটা ক্যাফে টাইপের রেস্টুরেন্ট রিসর্ট বলা যেতে পারে, যাই হোক একটা আছে। কালকেই এসেছিলাম, আবার আজকে এই রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি। তো রাস্তা অনেক ইয়ে করে খুঁজে খুঁজে, একটা জনবসতি লোক নেই যারা সত্যি যে একটা কেউ বলে দেবে যে এইদিকে নয় ওইদিকে যাবো, মানে বোকার মতো এদিক ওদিক করে ঘুরে বেরিয়ে ফাইনালি
জনবসতি লোক না, আমরা নাকি আবার লোকজনকে ইউটিউবে ভিডিও দিই যে কোন দিকে যাবে, খবরটা আছে।
পূর্বপল্লীর ঘরগুলো সব একই, জায়গাগুলো একই, রাস্তাগুলো একই, সব একই।
কিন্তু এই যে এত সুন্দর রাস্তা, আমার সত্যি।
হুম তো আমরা এখন রতনপল্লীতে আছি। রতনপল্লী থেকে সোজা যাবো এবার এদিকটাতে।
এখানটায় আমার একবার এসে ফটো তুলে মানে যাওয়া আছে, ঝুমাদি তুলে দিয়েছিল, এখানে এসেছিলাম ফটো তুলেছিলাম, ঝুমাদি তুলে দিয়েছিল।
ফটো তুলে যাওয়া আছে। এই যে বিকেল শেষ, সন্ধ্যে হতে চললো।
ছবির মতো সুন্দর একটা জায়গা,
তা আমরা এই যে এখানে বসলাম,
হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে।
এখন আমরা ভেজিটেবল চপ খাবো,
একটু জল হলে ভালো হয়।
যেটা দিচ্ছিস ওই তো জল।
হ্যাঁ খাবো, ভেজিটেবলটা খাই। তা আমরা রাস্তা হারিয়ে যাওয়ার কারণে অনেক জায়গায় যেতেই পারলাম না, খুঁজেই পেলাম না। আর একটা সাইড আছে না, ওই সাইড দিকটা আছে, হ্যাঁ ওই দিকটা আজকে যাওয়া হবে না, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যে লেগে গেছে।
না তবে আর কি, আর একটা সাইড আছে ওই রাস্তাটা না, হ্যাঁ।
যদি পারি আরেকদিন যাবো।
কিন্তু আমরা অনেক আজকে নতুন নতুন রাস্তা এক্সপ্লোর করেছি, যেগুলোতে হারিয়ে গেলে আমরা আবার বেরিয়ে আসতে পারবো।
ওরে ভগবান, হ্যাঁ এই যে
অনেক বড় সাইজের ভেজিটেবল চপ অনেক দিন পর।
তো এটা রতনপল্লীর মুখে, একটু খেয়ে পোষায়নি। আবার একটা, হ্যাঁ খুব সুন্দর।
মানে এরকম জায়গাতে বসে বসে এত ঝাল।
গিয়েছিলাম বিকালবেলা যখন রোদ ছিল, তারপর আস্তে আস্তে সন্ধ্যেবেলা হয়ে গেছে। বাহ,
কাঁচ ঘরটা দেখি দেখে আসি।
কাজ ঘরটা যাবি? চল। আমরা অ্যাকচুয়ালি আজকে মানে খালি হাতে পুরো ঘুরতে বেরিয়েছি। কেমন আধেরা আধেরা ব্যাপার।
পজ করো,
এই রাস্তাটাও খুব ভালো হাঁটবার জন্য। এই আলোগুলো কেমন একটা হয়ে যাচ্ছে। এই যে কাজ ঘর।
চলো। তো এই যে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। হ্যাঁ কি বলবো,
চা খাবো, ওই সামনে একটা দোকান আছে।
চা খাওয়া, আমি চা কিছু বলা হলো না।
তারপর আমরা এসেছি এখানে লস্যি খেতে। এটা আমাদের একদম চিত্রা পড়ে। এই যে বাপরে ধুলোটা দেখ,
ধুলো খেতে ধুলো খেতে খেতে চুলগুলো আর বেঁচে নাই, চুলগুলো আর বেঁচে নাই সত্যি তাই।
বাপরে অবস্থা খারাপ ধুলোতে।
এই যে আমাদের লস্যি চলে এসছে।
খানিকটুকু খাওয়ার পর বলবো ভালো লাগছে না।
না ভালো লাগছে, কাছেই পিজি, ভালো না লাগলে আমি নিয়ে গিয়ে রাতে খাবো।
ঠিক, এই তো আমরা ভিডিওটা আজকে শেষ করতে ভুলে গেছিলাম, সঙ্গীতা এখানেই আছে, বলছে তুমি আজকে শেষ করো।
এখানে দেখো।
তো দেখা হবে পরের একটি ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো বলবেন, আর যদি ভালো লাগে তাহলে আমরা আরো একদিন বেরোবো। বসন্তকাল এখনো শেষ হয়নি, আমরা এবার একদিন সেজে গুজে ভালো করে বেরোবো, এরকমই অফিস থেকে কলেজ থেকে নয়। তো দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।